Anant Ambani ও রাধিকা মার্চেন্টের বিয়ে এ যাবৎ ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে। ফলে এই বিয়েতে যে চাঁদের হাট বসবে তা বলাই বাহুল্য। আর গতকাল তেমনটাই দেখা গেল বিয়ের অনুষ্ঠানে। রীতিমতো মুম্বাই বিয়ে বাড়িতে বসেছিল চাঁদের হাট। বলিউড থেকে হলিউড, ভারতীয় ক্রিকেট দলের তারকা থেকে শুরু করে বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্বরা হাজির হয়েছেন তাদের বিয়েতে। হাজির ছিলেন বিশ্ব রাজনৈতিক অঙ্গনের প্রভাবশালী ব্যক্তি ও বিশ্বের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা। গতকাল রেড কার্পেটে এক এক করে দেখা মিলেছে তাদের। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে দেশ ও বিশ্বের নানা তারকারা ভারতে এসেছেন। হলিউড তারকা কিম কার্দাশিয়ান তার বোনের সঙ্গে এসে পৌঁছেছেন। কামডাউন গায়িকা রিমা থেকে রেসলার জন সিনা পর্যন্ত সবাই বিয়েতে যোগ দিতে মুম্বাই পৌঁছেছেন। বিমানবন্দর থেকে এই তারকাদের নানা ঝলক প্রকাশ্যে এসেছে। পরিবারের সঙ্গে হাজির ছিলেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। সন্ধ্যার পর থেকেই রীতিমতো তারকায় ঠাসা ছিল অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে বাড়ি। এদিন দুপুরবেলা থেকেই মুম্বাইয়ের পৌঁছতে শুরু করেছিলেন অতিথিরা। তালিকায় রয়েছেন রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অখিলেশ যাদবের মতো নামও। এছাড়া এদিন বিয়ের অনুষ্ঠানে হাজির রয়েছেন মহেন্দ্র সিং ধোনি, KL Rahul, Hardik Pandya, ঈশান কিষানের মতো খেলোয়াড়েরা। পাশাপাশি বলিউডের প্রায় সব তারকাই এদিন হাজির হয়েছেন আম্বানি পুত্রকে আশীর্বাদ করতে। কিং শাহরুখ খান, হৃতিক রোশন থেকে শুরু করে অমিতাভ বচ্চন, সালমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, সুনীল শেঠি, অভিষেক বচ্চন, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ সবাই হাজির ছিলেন বিয়ের অনুষ্ঠানে। আম্বানি পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, বিয়ের অনুষ্ঠানের পর ১৩ জুলাই হবে বিশেষ আশীর্বাদ অনুষ্ঠান ও ১৪ জুলাই আয়োজন করা হয়েছে গ্র্যান্ড রিসেপশনের। এরপর ১৫ জুলাই অতিথিরা মুম্বাই ছাড়তে পারেন। এদিকে অনন্ত রাধিকা দুজনের কেউই চান না যে তাদের বিয়েতে কেবল অতিথিরা আনন্দ করুক, তারা সমাজের সেবাও করতে চান। আর তার জন্য এন্টিলিয়ায় ভান্ডারার আয়োজন করা হয়েছে। প্রতিদিন সকালেই এন্টিলিয়ার দরজা খুলে দেওয়া হচ্ছে হাজার হাজার মানুষের জন্য। রোজ এই ভান্ডারায় কয়েক হাজার মানুষ পাত পেড়ে খাচ্ছেন, হবু দম্পতিকে আশীর্বাদ দিচ্ছেন। সম্প্রতি একাধিক ভিডিও ভাইরাল হয়েছে অনন্ত রাধিকার বিয়ে উপলক্ষে আয়োজন করা এই ভান্ডারার। সেখানেই দেখা গিয়েছে আগত সকল মানুষের জন্য রোজ ভেজ পোলাও, ধোকলা ইত্যাদি রাখা হয়েছে মেনুতে। যার যেমন ইচ্ছে তেমন জিনিস নিচ্ছেন খাওয়ার জন্য। স্বাদ পূরণের পাশাপাশি ভরপুর পেট ভরার ব্যবস্থা রাখা হয়েছে এখানে।